প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। বন্ধুরা, জীবনের এমন কিছু মুহূর্ত আসে, দিগভ্রান্ত এক অন্ধকারে ডুবে থাকি আমরা। সামনে কোনো আলো নেই, ভবিষ্যতের কোনো আশা নেই, চারপাশটা হয়ে পড়ে নীরব, শূন্য আর কঠিন। নিজেকেও তখন মূল্যহীন ও ব্যর্থ মনে হয়। কিন্তু প্রিয় বন্ধু, ঠিক এই অবস্থাতেই লুকিয়ে থাকে জীবনের সবচেয়ে বড় রূপান্তরের সূচনা। এই নীরবতা, এই অন্ধকার, এই ভেঙে পড়ার মুহূর্তগুলোই আসলে তোমাকে গড়ে তোলার প্রস্তুতি নিচ্ছে। ঠিক যেভাবে মাটির নিচে চাপা পড়ে থাকা একটি বীজ একদিন মহিরুহে পরিণত হয়, তেমনি তুমি আজ যে কষ্ট, একাকিত্ব বা অপমান সহ্য করছ, তাই তোমাকে নিয়ে যাবে এক নতুন পরিচয়ে। আল্লাহর পরিকল্পনা নিখুঁত। তুমি এখনও শেষ হয়ে যাওনি, বরং প্রস্তুতি নিচ্ছ নতুন শুরুর জন্য। এই কষ্টই তোমার প্রশিক্ষণ, এই বিভ্রান্তি তোমার সঠিক পথের দিশা হয়ে দাঁড়াবে ইনশাআল্লাহ। তাই হতাশ হও না, বন্ধুর মতো নিজের হৃদয়ে বলো, এই অন্ধকারের মধ্যেই আলো জন্ম নিচ্ছে। বিশ্বাস রাখো, তুমি ঠিক সেই জায়গাতেই আছো যেখান থেকে তোমার রূপান্তর শুরু হবে। বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে এই রূপান্তরের ধাপগুলিকে মোট এগারোটি পর্বে ভাগ করে আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। আশা করি বন্ধুরা আমাদের পাশে থাকবে। এক, মনে রাখো, আল্লাহর পরিকল্পনা সব সময় নিখুঁত। জীবনে এমন অনেক সময় আসে যখন আমরা নিজের অবস্থান নিয়ে সন্দেহে পড়ে যাই। মনে হয় আমি কোথায়, কেন এই কষ্ট, কেন এই ব্যর্থতা, কেন সবাই আমাকে ছেড়ে গেল। চারপাশটা অচেনা হয়ে যায়, নিজেকেই পর মনে হয়। কিন্তু প্রিয় পাঠক, জানো কি, এই সব কিছুই আল্লাহর নিখুঁত পরিকল্পনার অংশ। তুমি যা বুঝতে পারছ না সেটা আল্লাহ জানেন। তুমি যে জায়গাটিকে পতন মনে করছ সেটাই হয়তো তোমার উত্থানের মূল ভিত্তি। তোমার ভাঙন হয়তো হচ্ছে এক নতুন গঠনের জন্য। মানুষ যখন ভেঙে পড়ে তখনই সে আল্লাহর কাছে ফিরে আসে, আর তখনই শুরু হয় আত্মার সত্যিকারের রূপান্তর। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, কুতিবা আলাইকুমুল কিতালু ওহুয়া কুরহুল্লাকুম ওয়াসা আন তাকরুহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়াসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। তোমাদের উপর লড়াইয়ের বিধান দেয়া হয়েছে, অথচ তা তোমাদের কাছে অপছন্দনীয়, এবং হতে পারে কোনো বিষয়ে তোমরা অপছন্দ করছো অথচ তা তোমাদের জন্য কল্যাণকর, এবং হতে পারে কোনো বিষয়ে তোমরা পছন্দ করছো অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর, এবং আল্লাহ জানেন এবং তোমরা জানো না। সূরা আল বাকারা আয়াত দুইশত ষোলো। এই আয়াতে লুকিয়ে আছে অগাধ সান্ত্বনা। তুমি আজ যা হারালে হয়তো তা তোমার কল্যাণের জন্য, তুমি আজ যা পাচ্ছ না হয়তো তা তোমার জন্য ক্ষতির কারণ হতো। এই আয়াত এক অদ্ভুত প্রশান্তি দেয়। তুমি যেখানে আছো সেটা হয়তো তোমার পছন্দের নয়, কিন্তু সেটাই হতে পারে তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার স্থান।
তাই সবকিছু বোঝার আগে আল্লাহর উপর আস্থা রাখো। তিনি তোমার দুঃখের পেছনে রেখেছেন এক মহা পরিকল্পনা, যার মাধ্যমে তুমি বদলে যাবে। শুধু ধৈর্য ধরো আর বিশ্বাস রাখো, আল্লাহ ভুল করেন না। তুমি ঠিক সেই জায়গাতেই আছো যেখান থেকে তোমার জীবনের শ্রেষ্ঠ অধ্যায় শুরু হতে চলেছে। দুই, তোমার ব্যর্থতা তোমাকে থামাতে নয়, তৈরি করতে এসেছে। জীবনে যখন বারবার ব্যর্থতা আসে, তখন মনে হয় সব শেষ, মনে হয় আমরা হয়তো কিছুতেই পারছি না, হয়তো সফলতাটা আমাদের জন্য নয়। কিন্তু এটা একটুও সত্য নয়। ব্যর্থতা মানে শেষ নয়, বরং এটা এক ধরনের প্রস্তুতি। মহান আল্লাহ যদি আমাদের কোনো চাওয়াকে বিলম্বিত করেন বা কিছু না দেন, তাহলে সেখানে থাকে গভীর হিকমা, এক গোপন কল্যাণ। ইতিহাসের দিকে তাকাও, যারা সত্যিকারের বড় কিছু হয়েছে তারা সহজ পথে আসেনি। তারা বহুবার ভেঙেছে, পড়েছে, ধাক্কা খেয়েছে, কিন্তু প্রতিবারই তারা আবার উঠে দাঁড়িয়েছে, আরও শক্ত হয়ে, আরও জ্ঞানী হয়ে। ব্যর্থতা তাদেরকে গড়ে তুলেছে, শিখিয়েছে, ধৈর্যশীল বানিয়েছে। তুমি যদি আল্লাহর উপর ভরসা রাখো, তাহলে ব্যর্থতাও তোমার জন্য আশীর্বাদ হবে, কারণ তোমার প্রতিটি কষ্ট, প্রতিটি হেরে যাওয়া, প্রতিটি না পাওয়া তোমাকে এগিয়ে নিচ্ছে সেই জায়গার দিকে যেখানে আল্লাহ তোমার জন্য ভালো কিছু রেখে দিয়েছেন। আল্লাহ বলেন, ইন্নামা আল উসরি ইউসরন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরা আয়াত ছয়। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে কষ্ট তুমি এখন অনুভব করছো তা একা আসেনি, এর সাথে এক বিশেষ রহমতও জুড়ে আছে। তাই ব্যর্থতাকে ভয় নয়, বরং তা গ্রহণ করো এক মহান প্রশিক্ষণের হিসেবে। বিশ্বাস রাখো, তোমার ব্যর্থতা একদিন হবে তোমার গৌরবময় রূপান্তরের প্রথম ধাপ। তিন, তুমি যদি আজ নিচে থাকো, কাল তুমি উপরে উঠবে। জীবন চলার পথে উপরে ওঠা যেমন স্বাভাবিক, নিচে পড়ে যাওয়া তেমনি স্বাভাবিক। আজ তুমি যদি নিজেকে নিচে মনে করো, পরাজিত, অপমানিত, একাকী কিংবা ব্যর্থ, তাহলে মনে রেখো এটা চিরস্থায়ী নয়। কারণ পৃথিবীর নিয়মই হল, যা নিচে পড়ে একসময় তা আবার উপরে ওঠে। রাত যত গভীর হয়, সকাল তত কাছাকাছি আসে। তুমি যদি আজ কাঁদো, হতাশ, দিশাহারা থাকো, তবুও হাল ছেড়ো না, কারণ আল্লাহ তোমাকে এভাবে নিচে রাখেননি ধ্বংসের জন্য, বরং প্রস্তুতির জন্য। আজ তুমি যেসব পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছ, সেগুলো এক একটা ধাপে তোমাকে শক্ত করে গড়ে তুলছে। তোমার দৃষ্টিভঙ্গি বদলাচ্ছে, তোমার হৃদয় নরম হচ্ছে, আত্মা পরিশুদ্ধ হচ্ছে। এটাই তো রূপান্তরের সূচনা। আল্লাহ বলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মাকাসাবাতু আলাইহা মাকতাসাবাত রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরুম কামা হামালতাহু আলা আল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আল্লাহ কোনো ব্যক্তিকে তার সামর্থ্যের বাইরে দায়িত্ব দেন না। সে যা অর্জন করে তা তার জন্য এবং সে যা কামাই করে তা তার উপরই বর্তাবে।
হে আমাদের রব, আমরা যদি ভুলে যাই অথবা ভুল করি, তাহলে আপনি আমাদেরকে পাকড়াও করবেন না। হে আমাদের রব, আমাদের উপর বোঝা চাপিয়ে দেবেন না, যেমন আমাদের পূর্ববর্তীদের উপর চাপিয়ে দিয়েছেন। হে আমাদের রব, আপনি আমাদেরকে এমন কিছু বহন করাবেন না যার সামর্থ্য আমাদের নেই। আর আপনি আমাদেরকে মার্জনা করুন এবং আমাদেরকে ক্ষমা করুন এবং আমাদের উপর দয়া করুন। আপনি আমাদের অভিভাবক, অতএব আপনি কাফির সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদেরকে সাহায্য করুন। সূরা আল বাকারা আয়াত দুইশত ছিয়াশি। রূপান্তর কখনো সহজে আসে না। আগুনে না পড়লে সোনা খাঁটি হয় না। তেমনি কষ্ট, অপমান, একাকিত্ব, এই সবই তোমাকে এমন একজন বানাবে যাকে দেখে একজন মানুষ বলবে, সত্যি সে আল্লাহর বান্দা। তাই আজ তুমি নিচে থাকলেও এটাকে শেষ ভাবো না, এটা শুধু একটা ধাপ। সামনে আছে উপরে ওঠার এক অসাধারণ যাত্রা যা আল্লাহ তোমার জন্য নির্ধারণ করে রেখেছেন। বিশ্বাস রাখো, তুমি এক সুন্দর উত্থানের অপেক্ষায় আছো।
চার, রূপান্তরের পূর্বে সব কিছু ভেঙে পড়ে, এটাই নিয়ম। প্রত্যেক রূপান্তরের আগে আসে এক ভাঙনের ধারা। এটা আল্লাহর একটি বিশেষ পদ্ধতি। তিনি যাকে গড়তে চান তাকে আগে ভেঙে দেন। না, এটা কোনো শাস্তি নয়, এটা এক অলৌকিক নির্মাণ প্রক্রিয়ার অংশ, যার মাধ্যমে তোমাকে নতুনভাবে গড়ে তোলা হবে। অনেক সময় তুমি দেখবে হঠাৎ করে চারপাশের মানুষ বদলে যাচ্ছে। যাদের তুমি বিশ্বাস করতে তারা দূরে সরে যাচ্ছে, যাদের ওপর নির্ভর করতে তারা ছেড়ে যাচ্ছে। একসময় তুমি একা হয়ে যাচ্ছ। মনে হতে পারে তোমার পৃথিবীটাই ভেঙে পড়ছে। কিন্তু জানো কি, ঠিক এই ভাঙন থেকেই শুরু হয় গঠনের নতুন অধ্যায়। আল্লাহ যখন কারো জীবন বদলান, তিনি প্রথমে তার পুরনো পরিচিত নিরাপদ জগৎকে নড়বড়ে করে দেন। তিনি চাচ্ছেন তুমি পুরনো আসক্তি থেকে বের হয়ে আসো, তুমি যেন কেবল তার উপর নির্ভর করো, কেবল তার সাহায্য চাও। কারণ এই একাকিত্ব, এই বিচ্ছিন্নতা তোমাকে অন্যরকম একজন মানুষের রূপ দেবে। তুমি এখন যে অবস্থায় আছো হয়তো সেটা যন্ত্রণাময়, কিন্তু এই জ্বালা, এই কষ্টই হচ্ছে আল্লাহর তৈরি করা সেই চুল্লি, যেখানে তোমাকে পুড়িয়ে খাঁটি করা হচ্ছে। তুমি আগের মতো থাকছ না। তোমার চিন্তা, মনোভাব, আত্মবিশ্বাস সব কিছু বদলাচ্ছে। এই ভাঙন তোমার শেষ নয়, বরং এটাই তোমার নতুন পরিচয়ের শুরু। আল্লাহর কাছে এভাবেই নতুন মানুষ হয়ে ওঠে তার প্রিয় বান্দারা। পাঁচ, তুমি একা নও, আল্লাহ তোমার সঙ্গে আছেন। জীবনের কোনো না কোনো পর্যায়ে আমরা সবাই একাকিত্ব অনুভব করি। মনে হয় কেউ নেই পাশে, বন্ধু চলে গেছে, পরিবার বুঝছে না, পৃথিবীটা যেন নীরব আর বিরূপ হয়ে উঠেছে। এমনকি নিজের কাছেও নিজেকে অচেনা লাগে। ঠিক তখনই মনে হয় আমি একা।
কিন্তু প্রিয় পাঠক, এটাই সবচেয়ে বড় ভুল। তুমি একা ন। তুমি যতবার ভেবেছ এবার বুঝি শেষ, ঠিক ততবার আল্লাহ তোমাকে ধরে রেখেছেন, সাহায্য করেছেন এমনভাবে যা তুমি হয়তো বুঝতেও পারোনি। আল্লাহ কুরআনে বলেন,
وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي قَرِيبٌ أُجِيبُ دَعْوَةَ الدَّاعِ إِذَا دَعَانِ فَلْيَسْتَجِيبُوا لِي وَلْيُؤْمِنُوا بِي.
আর যখন আমার বান্দাগণ আমার সম্পর্কে জিজ্ঞাসা করবে, আমি তো নিশ্চয়ই নিকটবর্তী। আমি আহ্বানকারীর ডাকে সাড়া দেই যখন সে আমাকে ডাকে। সুতরাং তারা যেন আমার ডাকে সাড়া দেয় এবং আমার প্রতি ঈমান আনে। আশা করা যায় তারা সঠিক পথে চলবে। সূরা বাকারা আয়াত একশো ছিয়াশি। এই আয়াত শুধু শব্দ নয়, এটা এক মহাসান্ত্বনা। তুমি যখন কাঁদো, কেউ না শুনলেও আল্লাহ শোনেন। তুমি যখন গভীর রাতে নিঃশব্দে হাহাকার করো, তোমার চোখের অশ্রু আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। তিনি জানেন তুমি কতটা ভেঙে আছো, কতটা লড়াই করছ, কতটা একা বোধ করছ। আল্লাহ কখনোই তোমাকে ছেড়ে দেননি, আর দিবেনও না। হয়তো তুমি দেখছ না, কিন্তু তিনি তোমার জন্য এমন এক ভবিষ্যৎ লিখে যাচ্ছেন যা তুমি এখন কল্পনাও করতে পারো না। আর তা শুরু হবে এই একাকিত্বের মুহূর্ত থেকেই। তাই হতাশ হইও না, হৃদয়ের গভীর থেকে বলো, আমার পাশে কেউ না থাকলেও আমার আল্লাহ আছেন। এই বিশ্বাসই হবে তোমার সবচেয়ে বড় শক্তি। ছয়, চোখের পানি বৃথা যায় না। তুমি হয়তো রাতের নিস্তব্ধতায় একা একা কেঁদেছ, কষ্টে, অপমানের বেদনায়, কিংবা এমন কোনো দোয়ার জন্য যা কেউ জানে না, শুধু আল্লাহ জানেন। হয়তো ভেবেছ এসব কান্নার কোনো মূল্য নেই। কিন্তু না প্রিয় ভাই ও বোন, আল্লাহর কাছে তোমার অশ্রু অমূল্য। আল্লাহ এমনই দয়ালু, তিনি তোমার চোখের প্রতিটি ফোঁটা সংরক্ষণ করেন। সেই অশ্রু যদি হয় তওবা, ভয়, ভালোবাসা বা আরতি থেকে উৎসারিত, তাহলে তা হয় তোমার জন্য পরিত্রাণের দরজা। হাদিসে এসেছে, কোনো মুসলিম যখন আল্লাহর ভয়ে অশ্রু ফেলে, সেই চোখ জাহান্নামের আগুন স্পর্শ করবে না। তিরমিজি। তুমি কাঁদছ মানেই তুমি অনুভব করছ, এটাই ইমানের আলামত। কারণ পাথরের লত হৃদয় কাঁদে না, কাঁদে সেই হৃদয় যা আল্লাহর দিকে ফিরতে চায়। তুমি জানো না, তোমার সেই নিঃশব্দ কান্না হয়তো আসমানে গড়িয়ে পড়েছে রহমতের বৃষ্টিতে, আর এখনই আসছে তোমার রূপান্তরের সময়। তাই আর হতাশ হইও না, চোখের পানি বৃথা যায় না যদি সেটা পড়ে আল্লাহর সামনে। সেই কান্নাই তোমাকে এনে দেবে এক অলৌকিক ভবিষ্যৎ, ইনশাআল্লাহ।
চার, যে জায়গাটিকে তুমি দুঃসহ ভাবছ, সেটাই হতে পারে বীজ রোপণের স্থান। জীবনে এমন এক সময় আসে যখন আমরা ভেবে নিই সব শেষ, মনে হয় সামনে আর কোনো পথ নেই, কোনো আশার আলো নেই। কিন্তু তুমি কি জানো, জীবনের সবচেয়ে বড় উত্থান শুরু হয় ঠিক এই রকম এক নিঃসঙ্গ, নিস্তব্ধ আর দুঃসহ মুহূর্ত থেকে। বীজকে যখন মাটিতে পুঁতে দেয়া হয়, তখন সেটা পড়ে যায় অন্ধকারে, একাকিত্বে, চারপাশে কেবলই চাপ, নীরবতা আর অজানা ভবিষ্যৎ। কিন্তু সেই বীজ চুপচাপ পড়ে থাকে না, সেটা ভিতরে ভিতরে সংগ্রহ করে শক্তি, সয়ে নেয় চাপ, তারপর একদিন ফাটিয়ে দেয় মাটিকে, বেরিয়ে আসে আলোতে, নতুন জীবনের দিকে। তুমি হয়তো আজ ভাঙা, ক্লান্ত, হাল ছেড়ে দিতে চাও, কিন্তু মনে রেখো, তুমি এখনও সেই বীজ। এই কষ্ট, এই একাকিত্ব, এই দুঃসহ সময়টাই তোমার ভিতরে প্রস্তুতি নিচ্ছে এক নতুন শুরুর জন্য। আল্লাহ তোমাকে ফেলে দেননি, তিনি তোমাকে গড়ে তুলছেন, ধৈর্য শেখাচ্ছেন, আত্মার মাটি তৈরি করছেন, যাতে তুমি হয়ে ওঠো এক শক্তিশালী বৃক্ষ। একটু ধৈর্য ধরো। এখন তুমি যে জায়গাটিকে শেষ মনে করছ, সেটাই হতে পারে তোমার আত্মিক জাগরণের সূচনা। ঠিক এখান থেকেই শুরু হতে পারে তোমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়, কারণ আল্লাহই জানেন কোন মাটিতে কোন বীজ কখন ফুল ফোটাবে। তুমি শুধু বিশ্বাস রেখো আর ভরসা করো আল্লাহর উপর।
আট, রূপান্তরের পূর্ব শর্ত, আত্মসমর্পণ। জীবনে সত্যিকারের পরিবর্তন তখনই আসে যখন একজন মানুষ তার নিয়ন্ত্রণের ইচ্ছা আল্লাহর হাতে ছেড়ে দেয়। আমরা অনেক সময় নিজের পরিকল্পনায়, নিজের বোঝার ওপর এতটাই নির্ভর করি যে আল্লাহর ইশারাগুলো অনুভবই করতে পারি না। অথচ রূপান্তর কখনো শুরু হয় না যতক্ষণ না আমরা পুরোপুরি আত্মসমর্পণ করি সেই একমাত্র সত্তার কাছে যিনি আমাদের সৃষ্টি করেছেন, জানেন কোনটা আমাদের জন্য ভালো। আত্মসমর্পণ মানে দুর্বলতা নয়, এটা পরিপূর্ণ বিশ্বাস ও আস্থার প্রকাশ। আত্মসমর্পণ মানে নিজের গর্ব, পরিকল্পনা এবং অহংবোধকে সরিয়ে রেখে আল্লাহর সামনে মাথা নত করা। আত্মসমর্পণ মানে এই দোয়া করা, ইয়া আল্লাহ, তুমি জানো আমি জানি না, তুমি দয়া করো আমার জীবনের ওপর। এই একটি বাক্যই বদলে দিতে পারে তোমার সমস্ত পরিস্থিতি। আল্লাহ যখন দেখেন তুমি আর নিজের ওপর নির্ভর করছ না, বরং পুরোপুরি তাঁর ওপর ভরসা করছ, তখনই তিনি হস্তক্ষেপ করেন। তখনই খুলে দেন এমন দরজা যা তুমি কল্পনাও করনি। তুমি এখন হয়তো এমন একটা জায়গায় আছো যেখানে সবকিছু অস্পষ্ট, কিন্তু এটাই সেই মুহূর্ত যেখানে আত্মসমর্পণের মাধ্যমে আল্লাহর পরিকল্পনার দিকে নিজেকে ছেড়ে দিলে শুরু হবে এক অসাধারণ রূপান্তরের যাত্রা। কারণ সবচেয়ে সুন্দর জীবন গড়ে ওঠে তখনই যখন আমরা নিজের ইচ্ছাকে আল্লাহর ইচ্ছার সঙ্গে মিলিয়ে দিই। এখনই সময় আত্মসমর্পণের। নয়, নিজেকে ছোট ভেবো না, আল্লাহ তোমাকে বেছে নিয়েছেন।
তুমি যদি আজ এই লেখাটি পড়ো, বুঝে নাও এটা নিছক একটা ঘটনা নয়, এটা আল্লাহর পক্ষ থেকে একটা বিশেষ বার্তা যা তোমার জন্য এসেছে। আল্লাহ তোমাকে বেছে নিয়েছেন তোমাকে এমন এক ব্যক্তি বানানোর জন্য যিনি নিজের জীবনে বড় পরিবর্তন আনবেন এবং আশেপাশের মানুষকে অনুপ্রাণিত করবেন। তুমি হয়তো এখন নিজেকে ছোট মনে করো, হয়তো মনে হয় তোমার কোনো গুরুত্ব নেই, কিন্তু প্রকৃত সত্য হল আল্লাহ তোমার জন্য বিশেষ পরিকল্পনা রেখেছেন। আকাশে তোমার নাম লেখা আছে, তোমার জন্য একটি আলোকিত পথ নির্ধারিত আছে। তুমি হয়তো সেটা এখন দেখতে পারো না, কিন্তু ধৈর্য ধরো, তুমি ধীরে ধীরে সেই পথে হাঁটবে। আল্লাহ তোমাকে অন্যরকম কিছু বানাতে চাচ্ছেন, একজন শক্তিশালী, দৃঢ় সংকল্পবান এবং দয়ালু মানুষ যার জীবনে আলোর ছোঁয়া থাকবে। নিজেকে কখনো ছোট ভেব না। তুমি আল্লাহর বান্দা, একজন নির্বাচিত বান্দা। তাই তোমার মনোবল হারিও না, আত্মবিশ্বাস হারিও না, কারণ আল্লাহ যাকে বেছে নেন তিনি তাকে কখনো পরিত্যাগ করেন না। তোমার জীবনে বড় পরিবর্তন আসছে, বিশ্বাস রাখো, তুমি সেই পরিবর্তনের অংশ। দশ, হাল ছেড়ো না। তোমার রূপান্তর প্রায় শুরু হয়ে গেছে। জীবনের পথ কখনই সোজা বা সহজ হয় না। অনেক সময় আমরা লক্ষ্য করি, যখন আমরা খুব কাছাকাছি পৌঁছতে থাকি সফলতার দরজায়, তখন হঠাৎই হতাশা আমাদের গ্রাস করে। তখন অনেকেই হাল ছেড়ে দেয়। কিন্তু প্রিয় পাঠক, তুমি সেই ভুল করো না। তুমি হয়তো জানো না, এই মুহূর্তেই তোমার জীবনের এমন এক দরজা খুলছে যার পিছনে রয়েছে এক আশ্চর্য রূপান্তর, সেই পরিবর্তন যা তোমার কল্পনারও বাইরে। আল্লাহর রহমত, তার অদৃশ্য নিয়ামত ঠিক এখন তোমার জীবনে কাজ করছে। তোমার প্রতিটি কষ্ট, প্রতিটি ধৈর্য, প্রতিটি দুয়া সব মিলেমিশে তৈরি করছে এক অনবদ্য পরিকল্পনা। তুমি যদি হাল ছেড়ে দাও, তাহলে হয়তো তোমার সফলতার পথটাই বন্ধ হয়ে যাবে। কিন্তু যদি তুমি ধৈর্য ধরে থাকো, বিশ্বাস রাখো আল্লাহর প্রতি, তাহলে দেখবে কিভাবে তোমার জীবনে নতুন এক অধ্যায় শুরু হয়। সেই অধ্যায় থাকবে শান্তি, সফলতা এবং আল্লাহর বিশেষ রহমত। তাই এখনই শক্ত মনোভাব নিয়ে বলো, আমি হাল ছেড়ো না, কারণ আমার রূপান্তর প্রায় শুরু হয়ে গেছে। বিশ্বাস রাখো, তুমি তোমার জীবনের সবচেয়ে বড় যাত্রার মুখে দাঁড়িয়ে আছো। আল্লাহ তোমার সহায়, তোমার রক্ষক। এই বিশ্বাসই তোমাকে চালিয়ে নিয়ে যাবে সাফল্যের দিকে। এগারো, এখনই সময়, বিশ্বাস রাখো, এই জায়গা থেকেই তোমার জীবনের সবচেয়ে বড় রূপান্তর শুরু হবে। বন্ধু, জীবনের যে কোনো কঠিন সময় যখন মনে হয় তুমি একা, হারিয়ে গেছ, আর কোনো আশা নেই, তখনই আসল পরিবর্তন শুরু হয়। আজ তুমি হয়তো নিজের অবস্থা নিয়ে হতাশ, কষ্টে ভুগছ, এমনকি নিজের অস্তিত্বকেও প্রশ্ন করছ। কিন্তু বিশ্বাস করো, তুমি একা নও, তুমি হারাওনি, তুমি শেষও হয়ে যাওনি। বরং তুমি এখন এমন এক মোহনায় দাঁড়িয়ে আছো যেখান থেকেই তোমার জীবনের সবচেয়ে গভীর ও অর্থপূর্ণ পরিবর্তন শুরু হবে।
এই যাত্রা হবে আলোর পথে, যেখানে তুমি পেছনে ফেলে আসবে জীবনের ব্যথা, অপমান, ব্যর্থতা আর হতাশা। সামনে এগিয়ে যাবে দৃঢ় বিশ্বাস, আস্থা আর আল্লাহর অমালিন রহমতের আলোকে। এই রূপান্তর হবে তোমার জীবনের নতুন অধ্যায়, যেখানে তুমি নিজেকে অন্যরকম এক মানুষ হিসেবে পাবে, একজন যিনি নিজের দুর্বলতা ও দুর্দশাকে জয় করেছেন। তুমি যদি আজ নিজেকে হারিয়ে ফেলো, মনে রেখো আল্লাহ তোমাকে খুঁজে পাওয়ার অপেক্ষায় আছেন। তুমি যদি নিজের মধ্যে অচেনা মনে হও, বুঝে নাও আল্লাহ তোমার নতুন পরিচয় তৈরি করছেন। তার সাহায্যে তুমি এমন একটা পরিবর্তনের মধ্য দিয়ে যাবে যা তোমার জীবনকে একেবারে নতুন দিশা দেবে। তুমি হয়তো আজ না বুঝলেও ভবিষ্যতে বুঝতে পারবে, আজকের এই কঠিন মুহূর্তই ছিল তোমার জীবনের রূপান্তরের সূচনা। তাই হার মেনো না, নিজের ওপর বিশ্বাস রাখো, আল্লাহর রহমতে তোমার পথ আলোকিত হবে। বিশ্বাস রাখো, তুমি ঠিক সেই জায়গায় আছো যেখান থেকে তোমার রূপান্তর শুরু হবে। এখনই সময়, তুমি এগিয়ে যাও, আল্লাহ তোমার সঙ্গে আছেন। আল্লাহ তোমার সহায় হোক। আমিন।